তুমি যদি লেনিন হও, আমি তোমাকেই ভালোবাসি। তুমি যদি মানুষের দুঃখে কাঁদো, আমি তোমাকেই ভালোবাসি। তুমি যদি আগুনে পুড়ে থাকো, যদি শুদ্ধ হও, আমি ছেড়ে আমরা হও, যদি বারবার নিজেকে কাঠগোড়ায় দাঁড় করাও, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমাকেই ভালোবাসি। যদি বাঁশি বাজাতে জানো, গান গাও। যদি রুক্ষ মাটিতে সজল ধারায় নামো, যদি লাঙলের ফলা হতে পারো, ফসল ফলাও, কাস্তে হাতে মাঠে যাও ভৈরবী ভোরে, আমি তোমার সাথে মাঠে যাব। তুমি যদি হৃদয় দিয়ে ভেসে আসা কান্না বুকে বও, আমি তোমার বুকে মাথা রাখি। যদি বীজ বপন করো, যদি বৃষ্টি নামলে খুশি হও, কচি পাতা ছুঁয়ে দেখো অথবা একা একা জল দেখো, আমি তোমার অশ্রু হব, চিবুক বেয়ে ঠোঁট ছোব। তুমি যদি কোনোদিন মুখোশ না পরো, রং না মেখে একদিন তোমার কাছে আসব, তোমাকে নিয়ে যাব মানুষের উৎসবে। তুমি যদি খুশি হও একটা টুকটুকে লাল গোলাপে, আমি আমার হৃদয় তোমার হাতে তুলে দেব। তুমি যদি একটা লাল নিশান পেতে চাও আমার ঠোঁটের মতো, আমি তোমাকে এনে দেব। তুমি নীল আকাশে উড়িয়ে দিও, আমি অপেক্ষায় থাকব। তুমি আমাকে খুঁজে নিও কোনো মিছিলে, খুঁজে নিও কোনো মিছিলে।